এর আগে তোমরা আমার নৌকার ছোটোখাটো ভিডিও দেখেছো, কিন্তু এই ভিডিওটা করেছিলাম আমার ইউটিউব ফ্যামিলির জন্য, কারণ ইউটিউবের বেশ কিছু মানুষ আমার এই ছোটোখাটো ব্লগ দেখতে পছন্দ করে, কিন্তু আমার আবার ফেসবুক ফ্যামিলির বেশিরভাগ মানুষ দিদির ভিডিও দেখতে পছন্দ করে। কিন্তু একটা কথা কি জানো তো, আমারও তো মাঝের মধ্যে এই রকম ব্লগ নাচ গান দিতে ভালো লাগে, সবসময় তো আর দিদির ভিডিও দিতে ভালো লাগে না। আচ্ছা তোমরাই বলো তো কারা কারা আমার এই রকম ছোটোখাটো ব্লগ দেখতে পছন্দ করো, অবশ্যই কিন্তু সত্যি কথাটাই বলবে। আর কারা কারা পছন্দ করো না সেটাও জানিও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর কারা কারা দিদির ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তোমাদের উত্তরের অপেক্ষায় থাকবো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
কথা বলতে বলতে কখন যে মাঝখানে চলে এসেছি বুঝতে পারিনি। আর তোমরা কিন্তু ভেবো না যে এটা কোনো পুকুর, এটা কিন্তু কোনো পুকুর ছিল না, পুরোটাই ছিল মাঠ। কারণ এবারের বর্ষাটা এতটাই পরিমাণ হয়েছিল, বেশিরভাগ মাঠ ঘাট রাস্তা এখানকার ডুবে গেছিল। এমনকি এই মাঠের মধ্যে লাভলে আমার এক গলা করে জল হতো কিংবা আমি ডুবে যেতাম। আর মাঝ বরাবর জালও পেতে দিয়েছে, বিভিন্ন রকমের মাছও উঠছে। নৌকা তো আমার চড়া শেষ, কিন্তু পানটা খেতে ভুলে গিয়েছিলাম, তাই খেয়ে নিলাম।